আলহামদুলিল্লাহ, নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনে কথা বলার জড়তা কাটাতে ভিডিও 5। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম বিক্রমপুরী। আপনি কি একজন নতুন উদ্যোক্তা? আপনি কি কি নিয়ে কাজ শুরু করবেন সেটা ভাবছেন? আপনি শুরু করতে আজ বা কাল এভাবে করে সময় নষ্ট করছেন। আজই শুরু করুন এবং লেগে থাকুন। এই 18 কোটি মানুষের এই বাংলাদেশ, আপনি যা করবেন তাই চলে। তবে আপনাকে ভাবতে হবে প্রতিদিন ঘুম ভাঙলে কোন বিষয়টা আমাদের নিত্য প্রয়োজনীয়, সেই আইটেমগুলো নিয়ে কাজ শুরু করতে হবে। এছাড়াও আপনি যদি কনফিউজ হন যে কি নিয়ে শুরু করবেন, তখন আপনি সার্চ করুন গুগলকে অথবা এই শফিকুল ইসলাম বিক্রমপুরীকে। আমি আপনার প্রয়োজনে সর্বাত্মক চেষ্টা করব। আপনি কোথায় থেকে কাঁচামাল কিনবেন, কোথায় মেশিনারি কিনবেন, কিভাবে একটি ফ্যাক্টরি কারখানা গড়ে তুলবেন, অথবা আপনি থ্রি পিস ক্রয় করে বিক্রি করতে চান, সর্বনিম্ন দাম 300 টাকা থেকে কিভাবে থ্রি পিস কোথায় পাবেন এবং কিভাবে বোরকা সর্বনিম্ন 300 টাকা থেকে ক্রয় করতে পারবেন, সর্বোচ্চ যত দামে হাই কোয়ালিটি চান। এর বাহিরে কনজিউমারের যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, আপনার মেশিন দরকার, সেটা আমি অ্যারেঞ্জ করে দিব। আপনার প্রশিক্ষণ দরকার, সেটা করে দিব। আপনার কাঁচামাল দরকার, সেটা করে দিব। আপনি মার্কেটিং এবং প্যাকেজিং দরকার, সেটার ব্যবস্থা করে দিব। আপনি বিএসটিআই সহ আইনগত যে দিকগুলো দরকার, সেটা দরকার, সেগুলো ইনশাল্লাহ আপনার জন্য সহজ পথ করে দেওয়ার চেষ্টা করব। আমার জীবনের এই বাকি সময়গুলো নিজের এবং পরিবারের সময়ে পাশাপাশি যে বাড়তি মানুষের বিনোদনমূলক সময়গুলো থাকে, সেই সময়গুলোকে আমি আপনাদের জন্য উৎসর্গ করতেছি। আমি আমার জীবনের সকল অভিজ্ঞতাগুলো আপনাদের মাঝে বিতরণ করে বিলিয়ে দিয়ে দুনিয়া থেকে যেতে চাই। তাই কোনো রকম কনফিউজ না করে আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমার সাথে, ইনশাল্লাহ আপনি সঠিক পথ পাবেন। এবং যেখান থেকে আমি আর সোর্স করে দিব আপনাকে থ্রি পিস বা বোরকা, প্যান্ট, শার্ট, গেঞ্জি, বাচ্চাদের কিডস আইটেমগুলো, ইনশাল্লাহ এগুলো আপনি খুব সহজ দামে পাবেন এবং যেটা আপনি বিক্রয় করতে না পারবেন সেটা চেঞ্জ করতে পারবেন। সেজন্য আমাকে ইনবক্স করুন, আপনার প্রয়োজনের কথা বলুন, ইনশাল্লাহ আমি সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে বিলিয়ে দিব। আশা করি আপনার উদ্যোক্তা জীবন সফল হবে। এজন্য শুরু করে দিতে হবে এবং লেগে থাকতে হবে এবং লেগে থাকতে হবে। আর 90 দিনের যে সেশনটা, সেটা আমরা খুব মনোযোগ সহকারে পালন করব, প্রতিদিনের মিটআপে অংশগ্রহণ করব এবং আমরা এই বিকেল থেকেই আমাদের যে সেশনগুলো আসে সেগুলো আমরা পাঠ করতে থাকব, যাতে ওইখানে কি গভীরতা লুকিয়ে আছে শব্দের মাঝে সেটা যেন আমরা নিতে পারি, তাইলে আমরা সাকসেস হব।
এভাবে আমরা গড়ে তুলতে পারবো নিজের বলার মতো একটি গল্প, এভাবেই গড়ে উঠবে একটি সফলতার গল্প, এভাবে গড়ে উঠবে একটি সমৃদ্ধ বাংলাদেশ। সে প্রত্যাশায় আমি শফিকুল ইসলাম বিক্রমপুরী সবসময় আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ।